আসসালামু আলাইকুম। ভারতের সাথে এখন কিন্তু শুধু পাকিস্তান নয়, চারটি দেশের যুদ্ধ চলছে পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে। ভারত আর পাকিস্তানের যুদ্ধটি এখন দৃশ্যমান হলো, এর পেছনে এই পাকিস্তানের পক্ষ না হয়েও আবার পক্ষ হয়েও আরও চারটি দেশ কিন্তু এই ভারতের সাথে এখন যুদ্ধে লিপ্ত রয়েছে। এখন সেই দেশগুলো কি এবং কিভাবে তারা যুদ্ধে লিপ্ত রয়েছে সেই বিষয়ে আলোচনা করতে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মুহাম্মদ ইকবাল হোসেন। আমরা শুরুতেই যে যদি দেখতে চাই যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ, এর পিছনে পাকিস্তান ছাড়া আর যুদ্ধে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে রয়েছে চীন, আমেরিকা এবং বাংলাদেশ। এখন এই দেশগুলো কিভাবে যুদ্ধে জড়িত হয়ে গেল ভারতের বিরুদ্ধে সেই বিষয়টি আপনাদেরকে এক এক করে আমি আলোচনা করব। তবে শুরুতেই চীনের কথা যদি আমরা দেখি, চীন ভারতের আর এই পাকিস্তানের যুদ্ধে যে সরাসরি লিপ্ত হয়ে না হয়েও পরোক্ষভাবে রয়েছে তার প্রমাণ হলো ভারতের যে এই যে বিমান বিধ্বস্ত করা হয়েছে, ভূপাতিত করা হয়েছে, সেই অস্ত্র কিন্তু দিয়েছে চীন। আর চীনের বিমান আর অস্ত্র ব্যবহার করে কিন্তু এই ভারতকে নাস্তানাবুদ কর বিমান বিমান বিধ্বস্তে এক প্রকার নাস্তানাবুদ করে ফেলেছে পাকিস্তান। এখন আমরা যদি দেখি যে ভারত এই যে চীন তাকে বা পাকিস্তানকে অস্ত্র দিয়ে সহায়তা করে ভারতের সাথে আবার পাকিস্তান যুদ্ধ করলো, তাহলে কি চীনের যুদ্ধ হয়ে যায়? এখন এই গেল চীনের বিষয়। আসি আমরা আমেরিকার বিষয়। আমেরিকা ভারতকে কিভাবে ভারতের সাথে তার যুদ্ধ চলছে সেই বিষয়টি যদি আমরা দেখি যে আমেরিকা বিশ্বের মোড়ল দেশ, তারা এই ভারত পাকিস্তানের যুদ্ধ সমাধান করবে, এটা একটি স্বাভাবিক বিষয়। কিন্তু আমরা দেখলাম যে আমেরিকা এই যুদ্ধ নিয়ে কি তাদের বিবৃতি কি, প্রথমত তারা যে বিষয়টি বলেছে তা হলো যে ভারত পাকিস্তান সংঘাত আমাদের বিষয় নয়, এই যে তারা দায়ভার এড়িয়ে গেল। এরপরে দেখেন তারা যে কাজটি আবার করেছে তাদের বিষয় না, কিন্তু আবার তারা দেখেন ভারতকে কিন্তু অস্ত্র দিয়েছে। সেই অস্ত্রটি কিন্তু তারা ভারতকে একশত একত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের এই যে সামরিক সরঞ্জামাদি কিন্তু দিচ্ছে। এখন এই যে ভারত ভারতকে সে অস্ত্র দিল, এই অস্ত্র দিলেই তো আবার যুদ্ধ কিন্তু বেড়ে যায়, তাই না? আর অস্ত্র আনাই তো হয় যুদ্ধের প্রস্তুতি হিসাবে। এখন এই যে সে যুদ্ধ দিচ্ছে, যুদ্ধ করাতে আবার দেখেন সে কিন্তু সেই পাকি আমেরিকা কিন্তু ভারতকে পাকিস্তান নিয়ে আরেকটি কথা সে কিন্তু তারা বলে, সেটি বলছে যে পাকিস্তান ভারত যুদ্ধ যেন পারমাণবিক যুদ্ধে পরিণত হয়ে না যায়, অর্থাৎ যুদ্ধ করো কিন্তু পারমাণবিক যুদ্ধে যাতে না যাও। পারমাণবিক যুদ্ধে গেলে কি হয় যে একদম ধ্বংস হয়ে যায়, সব মানুষজন মারা যাবে। তাহলে এই যে আমেরিকা যে মোড়লগিরি করবে, আমেরিকা যাদেরকে নিয়ে মোড়লগিরিটা করবে, সেই মানুষই যদি বেঁচে না থাকে, তাহলে মানুষ বেঁচে না থাকলে আবার মানুষের যে নেতা বা তার মোড়ল সেগুলোই বা বা মাতুব্বর সেটি কিন্তু প্রয়োজন হয় না, সেটি কিন্তু আবার আমেরিকা বোঝে। আর এই যে এর পিছনে আমেরিকার আরেকটি কারণ রয়েছে, কারণ আমেরিকা এই যখন এই আমাদের এই বঙ্গোপসাগরে তাদের সামরিক ঘাঁটি করতে চায়, উদ্দেশ্য হিসাবে তারা কিন্তু দেখাতে চায় যে এই চীনকে, চীনের যে আগ্রাসী ভূমিকা প্রতিহত করার জন্য এই সামরিক ঘাঁটি করতে চায়। কিন্তু আসল উদ্দেশ্য যে এই যে বঙ্গোপসাগর এবং এই এর যে এই উপসাগরটির আশেপাশে যে অঞ্চল বা দেশগুলো রয়েছে, এই তাদের উপরে কর্তৃত্ব প্রদর্শনের জন্যই কিন্তু এই ঘাঁটি করতে চায় আমেরিকা, সেটি কিন্তু এখন এক প্রকার দৃশ্যমান হয়ে যাচ্ছে। আরেকটি যে বিষয় রয়েছে যে আমেরিকা যে একটি আলোচনা কিন্তু মার্কেটে রয়েছে যে বা রাজনৈতিক মহলেও রয়েছে, সেটি হলো যে এই বাংলাদেশের যে পার্বত্য অঞ্চলে যে অঞ্চল অঞ্চলটি সে পার্বত্য চট্টগ্রামের অঞ্চল আর রাখাইন রাজ্যের যে অংশ, এটি মিলিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার যে বিষয়টি আলোচনায় উঠে আসছে, সেই জায়গা সেটি করতে চায় যদি আমেরিকা, এর পেছনে নেপথ্যের কারণ থাকে, তাহলে আমেরিকার সেই সামরিক ঘাঁটি করা প্রয়োজন। আর এই সামরিক ঘাঁটি করতে গেলে যার গায়ে জোর আছে সে বাধা দিবে, জোর আছে এই ভারতের কাছে, পাকিস্তানের কাছে, চীনের কাছে। আর এই ভারত, পাকিস্তান, চীন এরা যদি যুদ্ধ করে এদের শক্তি শেষ হয়ে যায় আর এরা নিজেরা নিজেরাই যদি যুদ্ধ করে আসে, তাহলে আর আমেরিকার এই উদ্দেশ্য সফল করতে, বাস্তবায়ন করতে ঠেক কে দিবে বা কে এতে বাধা প্রদান করবে? তো সেই ক্ষেত্রে যেই পদ্ধতিটি ব্যবহার করে আমেরিকা এবং এই ব্রিটিশরা, ইংরেজরা, তারা কিন্তু ডিভাইড অ্যান্ড গোল যে পলিসি, সেটি কিন্তু তারা শুধু যুগের পর যুগ, শত শত বছরের পর বছর কিন্তু তারা এই এই পলিসি বাস্তবায়ন করে তার সুফল কিন্তু তারা নিয়ে যাচ্ছে। এখন সেই দিক থেকে যদি এই যুদ্ধ ঘটতেই থাকে এবং যুদ্ধের পরিস্থিতি যদি ওই রাশিয়া আর ইউক্রেনের মতো দীর্ঘস্থায়ী হয়ে যায়, কিংবা আমাদের এই ইসরায়েল আর ফিলিস্তিনের গাজা যে যুদ্ধ ওইরকম হয়ে যায়, তাহলে তো এই ভারত, পাকিস্তান, চীনের শক্তি, ভঙ্গুর শক্তি তা বঙ্গোপসাগরে সামরিক ঘাঁটি তৈরি করতে আর বাধা কিন্তু দিতে পারবে না। অন্যদিকে যদি এই যে করিডোর দেওয়ার যে বিষয়টি, করিডোর দিয়ে দেওয়া হয় এমন আলোচনা কিন্তু রয়েছে। আর এই কারণেই কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু এই নিয়ে আলোচনা করছে, তারা কিন্তু এই করিডোরের বিপক্ষেও কথা বলছে। শুধুমাত্র এখনও কথা পাওয়া যায়নি, সেই দলটি হলো ছাত্রদের দল যে এনসিপি। এখন এনসিপি কিন্তু এই বিষয়ে নীরবতা তাদের দেখা গিয়েছে তারা কিন্তু অনেক আন্দোলন করে, এই অন্তর্বর্তী সরকার নিয়েও কথা বলে, কিন্তু এই করিডর, ওই যে খ্রিস্টান রাষ্ট্র হতে পারে বা আমেরিকা এই অঞ্চলে ঘাঁটি করতে চায়, এই যে বিষয়গুলো, এই নিয়ে কিন্তু তাদের কাছ থেকে তেমন কোনো কথা পাওয়া যায় না। তবে তাদের কাছ থেকে যে বিষয়টি পাওয়া যায় সেটি হলো যে ভারত বিরোধী স্লোগান আর এই আওয়ামী লীগ নিষিদ্ধ, সেটি কিন্তু তারা করে যাচ্ছেন, কিন্তু নিষিদ্ধের দাবিও করে যাচ্ছেন। এখন এই যে আরাকান আর্মি বাংলাদেশের দশ কিলোমিটার ভিতরে এসে জলকেলি খেলে গেল, সেই নিয়ে কিন্তু এই তাদের পক্ষ থেকে জামায়াতও কিন্তু এই নিয়ে কথা বলেছে, কিন্তু এই এনসিপির পক্ষ থেকে কিন্তু এই যে রাষ্ট্রের সার্বভৌমত্ব যে ক্ষুণ্ণ হলো তাই নিয়ে কিন্তু কথা পাওয়া যায়নি। অথচ দেখেন এই ছাত্রদের ডাকে কিন্তু এই যে জনতা সামিল হয়ে ছাত্র জনতার আন্দোলন করেছিল, একটি সরকারকে বিদায় দিয়েছে। অতএব এই এই যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আর এই ছাত্র, তাদের কাছে কিন্তু কত প্রত্যাশা যে তারা আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে, আমাদের দেশের করিডোর দিতে চাইলে সেই জায়গায় তারা বাধা দিবে, আমাদের দেশের অংশ নিয়ে যাতে খ্রিস্টান রাষ্ট্র না হয় সেই জায়গায় তারা সজাগ দৃষ্টি মানুষদেরকে সজাগ করবে, সেটি কিন্তু আমরা তাদের কাছ থেকে পাই না। এখন আসি আমরা মূল কথায়, যে এই যে আমেরিকার যে এই যে নীল নকশা, সেটি কিন্তু বাস্তবায়িত করতে হলে ভারতকে দুর্বল করাটা জরুরি। তো ভারত পাকিস্তানের যুদ্ধের পেছনে যে আমেরিকার এই নীরবতাও কিন্তু এই ভারতের বিরুদ্ধে একটি যুদ্ধের সামিল হয়ে যায়, পরোক্ষ যুদ্ধ হয়ে যায়। এইবারে রইল বাংলাদেশ। এখন আসি আমরা যে বাংলাদেশের সাথে কিন্তু ভারতের যদি সামরিক যুদ্ধের কথা আমরা বাদ দিই, যুদ্ধ কিন্তু রয়েছে, এই কূটনৈতিক যুদ্ধ রয়েছে, অর্থনৈতিক যুদ্ধ রয়েছে, সেই যুদ্ধগুলো কিন্তু বাংলাদেশের সাথে ভারতে চলছে। ভারত কিন্তু বাংলাদেশকে এই যে ভিসা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, এতে কিন্তু আমাদের দেশের যে চিকিৎসা প্রার্থীরা অনেক ভোগান্তির শিকার হচ্ছে। আবার দেখেন যে এই ভারত যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে, এতে করে কিন্তু বাংলাদেশের এই যে দুই হাজার থেকে তিন হাজার কোটি টাকার কিন্তু ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আসেন যে ভারতের সাথে যে এই বাংলাদেশের সুসম্পর্ক যে নেই, এই প্রমাণ কিন্তু আমাদের যে একজন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি কিন্তু বলেছে যে বাংলাদেশের চারপাশে বন্ধু রাষ্ট্র নেই, অর্থাৎ বাংলাদেশের চারপাশে এক পাশে রয়েছে বঙ্গোপসাগর, আর তিন পাশে রয়েছে ভারত, আর কিছু অংশে রয়েছে মায়ানমার। এখন বন্ধু রাষ্ট্র নেই মানে তো এই ভারতও আমাদের বন্ধু রাষ্ট্র না, বন্ধু বিপরীত শত্রু শব্দ যেহেতু শত্রু, তাহলে আমাদের রয়েছে শত্রু রাষ্ট্র। আর শত্রু রাষ্ট্রের সাথে এই যে দেখেন আমাদের কিন্তু এই কূটনৈতিক এবং এই যে যুদ্ধটি সেটি কিন্তু চলে আসছে। এখন আবার আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার তার মিত্র হয়েছে এখন আমরা যেটি দেখেছি যে তিনি সরকার গঠন করার পরেই ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরেই আমরা তার যে সখ্যতা সেটি দেখেছি আমরা পাকিস্তানের সাথে। তো এই পাকিস্তান অর্থাৎ এই যে অন্ত বাংলাদেশের সরকার যেই দিকে যাবে সেটি কিন্তু সেই দেশেই আমাদের মিত্র দেশ, অর্থাৎ সরকার যেহেতু বাংলাদেশের পরিচালনার মাধ্যম, তো সেই ক্ষেত্রে ওই মিত্র দেশের সাথে ভারতের যুদ্ধ হচ্ছে। যেহেতু আমাদের চারপাশে শত্রু রাষ্ট্র অর্থাৎ ভারত শত্রু রাষ্ট্র আর আমাদের মিত্র রাষ্ট্র ওই পাকিস্তান, এই সরকারের মিত্র রাষ্ট্র, তো সেই তার সাথে যুদ্ধ। অতএব আর ওই যে আসিফ নজরুলের কথা আর এই যে আমাদের যে কূটনৈতিক যে যুদ্ধ, এই সব মিলিয়ে কিন্তু দেখা যায় যে ভারতের সাথে এই বাংলাদেশেরও যুদ্ধ চলছে, সেটি পরোক্ষ যুদ্ধ। এখন ভারত কিন্তু একা এই চারটি দেশের সাথে যুদ্ধ করে যাচ্ছে। এই চারটি দেশ শত্রু শত্রু কিন্তু আবার বন্ধু হয়, তেমনি এই চীন, পাকিস্তান, বাংলাদেশ এই এরা কিন্তু আবার এই ভারতের শত্রু হওয়ার কারণেই আবার তাদের ভিতরে এই বন্ধু হয়ে গেছে। এখন ভারত একা এই চারটি দেশের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষ যুদ্ধে লিপ্ত হয়ে সেই যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এখন প্রশ্নটা হলো যে এই যুদ্ধে যদি ওই ভারত পরাজিত হয় তাহলে আমাদের যে বঙ্গোপসাগরে যে এই সামরিক ঘাঁটি করতে একদম নির্দ্বিধায় নির্বাধায় যে করে ফেলতে পারবে আমেরিকা, সেটিও কিন্তু সত্য। আর এই এই ক্ষেত্রে ভারত আমাদের শত্রু হলেও এই বঙ্গোপসাগরের রক্ষা কবচ হিসাবে এখন কিন্তু সেটি আবার ভারত। এখন সেই ভারত এই যুদ্ধে পরাজিত হোক বা না হোক, বা হলে ভালো হয় বা না হয়, এই বিষয়টি আপনারা আপনাদের কমেন্টে আলোচনা করে জানাবেন। আমরা আপনাদের এই আলোচনাও দেখব, কারণ এই ভারত, পাকিস্তান, চীন, আমেরিকা এবং বাংলাদেশ এই যে পাঁচটি দেশের যে রসায়ন, এই নিয়ে আপনাদের মতামত কি সেটিও আমাদের দেখা প্রয়োজন। কারণ আমাদের দেশের মানুষ কোন দিকে রয়েছে সেটিও কিন্তু দেখা প্রয়োজন। তো সেইটি আমরা কিন্তু বুঝতে পারবো কমেন্টের মাধ্যমে। কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের কমেন্ট দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।